নদী ধসে বিপর্যস্ত শহর হাসনাবাদ বসিরহাটের টাকি পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের নজরুল সৈকত সংলগ্ন এলাকায় জমি ধসে গিয়ে নদী গর্ভে চলে গিয়েছে যার ফলে ফাটল ধরেছে প্রায় একশো মিটার এলাকায় এক প্রকার মুর্শিদাবাদের শমসেরগঞ্জের ছায়া হাসনাবাদের ইছামতির নদীর পাড়ে রবিবার সকাল হতেই এই ভয়ানক ফাটলে বিপর্যস্ত হয়েছে হাসনাবাদের যান চলাচল ফাটল ধরায় ইতিমধ্যেই মধ্যবাজার এলাকায় পুলিশের তরফে ব্যারিকেড করে এলাকায় যানবাহন ও মানুষ চলাচলের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে রবিবার সকাল হতেই স্থানীয় বাসিন্দারা এই ফাটল দেখতে পান খবর দেওয়া হয় সেচ দফতরকে দীর্ঘ দিন ধরে এই এলাকায় একাধিক দোকান সহ গোটা একটি পার্কের একাংশ ইছামতি নদী গর্ভে চলে গিয়েছে আবার নতুন করে ফাটল ধরায় আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরাও বেশ কিছু বাড়ির পার্শ্ববর্তী এলাকায় ফাটল ধরায় বাড়িগুলি ঝুঁকির মধ্যে অবস্থান করছে বেশ কিছু বাড়ির থেকে মানুষজনকে সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে পাশাপাশি বাড়ির গুরুত্বপূর্ণ নথিপত্র ও আসবাবপত্রগুলি সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে ইতিমধ্যে টাকি পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোবিন্দ সরকার ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন এবং পরিদর্শন করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে গোটা বিষয়টি জানিয়েছেন এখন গোটা এলাকা জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়েছে কিভাবে এই ঘটনা ঘটলো দাদা অ্যাকচুয়ালি আমরা যেহেতু এখানকার স্থায়ী বাসিন্দা আমরা এখানে এসে যেটা জানলাম যে এর আগেও মানে আর কি নাইনটিন নাইনটি সিক্সে একবার এরকম ভাঙন হয়েছিল অনেক ঘরবাড়ি নদীগর্ভে ঢুকে গিয়েছিল ঠিক তেমনিভাবে আমরা গতকাল রাত্রে দেখলাম ভোর রাতের দিকে যখন ফাটা ছিল তখন বেশ কিছু দোকান এবং কিছু বাড়ি নদী গর্ভে ডুবে গেছে একটা বোর্ডও কি ডুবে গেছে বিষয় যেটা মানে আর কি এই যে নদী গর্ভে বারবার আমরা এই একই সমস্যার সম্মুখীন হচ্ছে আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনিক যে সমস্ত আধিকারিক আছে বিশেষ করে ইরিগেশান দপ্তরের আধিকারিকদেরকে আমরা এটাই জানাতে চাই যে এটা একটা স্থায়ী সমাধানও আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রীতিমতো বিভিন্ন জায়গায় পারমানেন্টলি বাদ সলিউশন গুলো করছেন তো আমাদের এই হাসনাবাদেও আপনি এই দেখুন এই নদী এলাকায় হ্যাঁ এই জনবহুল এলাকা সেই জায়গায় যাতে বাদ মেরামতির কাজটা স্থায়ী ভাবে সুসম্পন্নীয় বাসিন্দা কতটা আতঙ্কে আছেন এই মুহূর্তে আতঙ্ক বলতে আমরা রীতিমতো ঘর বাড়ি ছেড়ে মানুষ পালাচ্ছে সে তার নিত্য প্রয়োজনীয় জিনিসটুকু নেওয়ার সময় পাচ্ছে না তবে সত্যি কথা বলতে প্রশাসনিক তৎপরতাই দেখছি ওনারাও আমাদেরকে পৌর প্রশাসন এবং হাসনাবাদ থানা যথেষ্টভাবে সহযোগিতা করছেন আমরা আশা রাখবো সবাই যাতে সহযোগিতার মাধ্যমে যে বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরকে আপাতত যাতে আমরা একটা জায়গায় দাঁড় করাতে পারে আপনার নাম আমার নাম আবু বা